রাজু তুমি আমাকে ছেড়ে দাও, আমি পার্টিতে যাব, আমার বান্ধবীকে বাঁচাতে হবে। মিনা, এগুলা কি? তোমাকে কেউ বাঁচাতে পারবে না। আরে রাজু, আমাকে ছেড়ে দাও প্লিজ। আইডিয়া, বুদ্ধি পেয়েছি। এই বোতলটি ফুটা করে নেই, তারপর এর ভিতরে পাইপ ঢুকিয়ে দেই। এখন আমি হাত দিয়ে প্রেস করে এই বোতলটি ফুলিয়ে নেই। এই তো ফ্রিজটি খুলে গেছে, এখন আমি তাড়াতাড়ি বের হয়ে যাই। মিনা, তুমি পার্টিতে যাবে না? তোমাকে আমি পার্টিতে যাওয়াচ্ছি।
Amim illisu albi malla fiha kilhikiyu koyar bahalam fiha.
রাজু, তুমি এই গান বন্ধ করো, আমাকে যে কোনো তিনটি সত্য দাও। তুমি তিনটি সত্যের জন্য প্রস্তুত? কি সত্য বলো? মিনা, এই কাঁটাওয়ালা কার্পেটের মধ্যে তোমাকে বিশ সেকেন্ড নাচতে হবে, আমাকে তো পারতেই হবে। স্টার্ট, তুমি নাচো। বন্ধুরা দেখো, তোমাদের জন্য আমরা কত কষ্ট করি। তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মিনা, চলো তোমার দ্বিতীয় নাম্বার চ্যালেঞ্জে যাওয়া যাক। তোমার চ্যালেঞ্জ হলো চুইংগাম দিয়ে এই ইটটি ভাঙতে হবে। রাজু, এটা কিভাবে সম্ভব? আমি তো জানি না কিভাবে সম্ভব। তুমি চাইলে ফোনের হেল্প নিতে পারো। ঠিক আছে, আমি যাচ্ছি। দেখি তো গুগলে, এই তো পেয়ে গেছি। সবগুলা চুইংগাম ছুটিয়ে নেই। এখন একটি লাঠির মধ্যে কুড়ালের শেপ দিয়ে দিব। এই কুড়ালটি দিয়ে এখন ইটটি ভেঙে ফেলি। ইয়েস, আমি ভাঙতে পেরেছি। রাজু, আমাকে ছেড়ে দাও। মিনা, তোমার তিন নাম্বার সত্যের জন্য প্রস্তুত হও। এই জুতাওয়ালা গাড়িটি বানিয়ে দিতে হবে। রাজু, এটা তো অসম্ভব। আমি কিছু জানি না, তুমি যদি বাইরে যেতে চাও তাহলে এটা বানিয়ে দিতে হবে। ঠিক আছে, আমি যাচ্ছি বানাতে। যে করে হোক এই গাড়িটি আমাকে বানাতেই হবে, না হলে আমি পার্টিতে যেতে পারবো না। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে গাড়িটি বানাই। রাজু, দেখে যাও তোমার চাকাওয়ালা গাড়ি। আরে মিনা, তুমি এটা কি বানালে? আমি জানি না আমি এটা কি বানিয়েছি। এই নাও তোমার পোশাক, এখন আমি পার্টিতে যাব। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।